আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অবশ্য যারা ICT in education online কোর্সটি করছেন তারা কিন্তু সবাই ভালো নেই। কারণটা হচ্ছে অনেকেই তিনবার প্রচেষ্টায় ব্যর্থ হয়ে ব্লক খেয়েছেন, লক খেয়েছেন। অনেকেই অ্যাসাইনমেন্ট কোথায় জমা দেবেন, কি কি অ্যাসাইনমেন্ট করতে হবে, এ ধরনের বিভিন্ন সমস্যার মধ্যে আপনারা আছেন। অনেক অনেক ট্রেনি আমাদেরকে নক করেছে অ্যাসাইনমেন্টের উপর একটা ভিডিও দিতে। তো এই ভিডিওতে দেখাবো যে আপনাদের কি কি অ্যাসাইনমেন্ট করতে হবে, কি কি কাজগুলো করতে হবে। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন একটা অনুশীলন অনুশীলন এই অনুশীলনটাও কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এখানে বলা হয়েছে ভিডিওটি এই পর্যায়ে থামিয়ে অথবা পজ করে একটি নতুন স্লাইডে সংকল্প কবিতাটি লেখা অনুশীলন করুন। কোনো বর্ণ, যুক্ত বর্ণ বা শব্দ লিখতে সমস্যা হলে অভ্র লেআউট বা হেল্প অপশনের সহায়তা নিন এবং নির্ধারিত স্থানে আপলোড করুন। বুঝতে পারছেন এই কাজটি জমা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, তো এই কাজটিও কিন্তু কমপ্লিট করতে হবে। এরপরের যে অনুশীলন তা হচ্ছে, বলা হয়েছে ভিডিওটি এই পর্যায়ে থামিয়ে অথবা পজ করে একটি ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে তাতে তিন বাই তিন ফরম্যাটে একটি টেবিল যুক্ত করুন এবং দলগত কাজের নির্দেশনা লিখুন এবং নির্দিষ্ট স্থানে যুক্ত করুন। তার মানে এই কাজটিও আপনাদেরকে করতে হবে। এরপরে যে অনুশীলন সেটি হচ্ছে, বলা হয়েছে ভিডিওটি এই পর্যায়ে থামিয়ে অথবা পজ করে স্মার্ট আর্টের শেপের কালার স্টাইল পরিবর্তন করুন, নতুন শেপ যোগ করুন এবং নির্ধারিত স্থানে আপলোড করুন। বুঝতেই পারছেন নির্ধারিত স্থান কোনটি? নির্ধারিত স্থান হচ্ছে সেই জায়গা যে জায়গায় আপনি কাজগুলো জমা দেবেন। তারপর আপনার প্রোফাইলটি রিভিউ করা হবে। আপনাদেরকে যে ট্রেনারগণ ফেস টু ফেস ট্রেনিং করাবে তারা কিন্তু আপনার প্রোফাইলটি অ্যাসাইন করবে। রিভিউ করে আপনার কাজটা অ্যাসাইন করার পরে তারপরে কিন্তু আপনি সার্টিফিকেট পাবেন। সার্টিফিকেট আপনি সাথে সাথে পাবেন না, আপনার প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, অনুশীলনের কাজগুলো জমা দিতে হবে। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে বলা হয়েছে ভিডিওটি এ পর্যায়ে থামিয়ে অথবা পজ করে একটি ব্ল্যাঙ্ক স্লাইড নিয়ে তাতে একটি শেপ ইনসার্ট করুন। এরপর অ্যানিমেশনস ট্যাব থেকে যে কোনো একটি ইন্টারফেস ইফেক্ট যুক্ত করে পুরো প্রক্রিয়াটি অনুশীলন করুন এবং নির্ধারিত স্থানে আপলোড করুন। এখানেও কিন্তু একটা কাজ রয়েছে, এই কাজটিও আপনাদেরকে করতে হবে। এরপরে প্রথম অ্যাসাইনমেন্ট, এই প্রথম অ্যাসাইনমেন্টে বলা হয়েছে সাবমডিউল দুই দশমিক দুই থেকে দুই দশমিক সাত পর্যন্ত অর্জিত দক্ষতা ব্যবহার করে প্রয়োজনীয় সংখ্যক স্লাইড দিয়ে একটি প্রেজেন্টেশন তৈরি করা এবং নির্ধারিত স্থানে আপলোড করা। তার মানে এতক্ষণ যে অনুশীলনগুলো করলেন সেগুলো জমা সেগুলো জমা দিতে হবে, সেই সাথে কমপ্লিট একটা অ্যাসাইনমেন্ট এটিও কিন্তু আপনাকে দিতে হবে, যার প্রথম স্লাইডে আপনাকে করতে হবে দুটি টেক্সট বক্স নিয়ে, একটিতে বাংলায় এবং একটিতে ইংরেজিতে নিজের নাম, পদবি, বিদ্যালয়ের নাম এবং ঠিকানা লিখতে হবে।
এবং দ্বিতীয় স্লাইডে যে কাজটি করতে হবে, একটি শেপ এনে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর বাংলা বই থেকে যে কোনো কবিতার দুই লাইন লিখুন, শেপের কালার, বর্ডার এবং ইফেক্ট পরিবর্তন করুন। এখানে আপনার লেখাটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে আপনি শেপ নিতে পেরেছেন কিনা এবং শেপের কালার, বর্ডার এবং ইফেক্ট আপনি পরিবর্তন করতে পেরেছেন কিনা সেইটি চেক করা হবে। এরপরে তৃতীয় স্লাইডে যে কাজটি আপনাকে করতে হবে তা হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বই থেকে যে কোনো একটি টেবিল তৈরি করুন এবং টেবিলের ডিজাইন কাস্টমাইজ করুন। তার মানে এখানে আপনি একটা টেবিল নিতে পেরেছেন কিনা এবং সেই টেবিলটা ডিজাইন বা কাস্টমাইজ করতে পারছেন কিনা সেটি দেখা হবে। এরপরে চতুর্থ স্লাইডে দেখুন, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান পাঠ্য বই থেকে যে কোনো একটি বিষয়বস্তু উপস্থাপনের জন্য শেপ এনে স্মার্ট আর্ট ব্যবহার করে অ্যানিমেশন দিন। তার মানে এখানে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বই থেকে যে কোনো একটা বিষয়বস্তু আপনাকে সিলেক্ট করতে হবে এবং সেই বিষয়বস্তুটা স্মার্ট আর্টের ব্যবহার সেখানে দেখাতে হবে এবং তাতে অ্যানিমেশন দিতে হবে। তার মানে অ্যাসাইনমেন্ট একে চারটা স্লাইডে চারটা কাজ আপনাকে করে জমা দিতে হবে। এটি হচ্ছে প্রথম অ্যাসাইনমেন্ট। আর এই কাজগুলো আমরা যারা আমাদের সাথে যোগাযোগ করেছেন তাদেরকে তাদের সুন্দরভাবে এই কাজগুলো আমরা করে দিয়েছি এবং তাদের প্রোফাইল আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিয়েছি অ্যাসাইনমেন্ট সহ এবং কুইজের নির্ভুল উত্তর সহ তাদের প্রোফাইল অ্যাকাউন্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে করে দিয়েছি। এরপরে দুই নম্বর অ্যাসাইনমেন্ট বলা হয়েছে ইতোপূর্বে অর্জিত দক্ষতা ও অ্যাসাইনমেন্ট অনুযায়ী একটি ডিজিটাল কন্টেন্ট তৈরি করুন এবং আপলোড করুন। এখানেও আপনাকে একটা ডিজিটাল কন্টেন্ট তৈরি করতে হবে। এরপরে তিন নম্বর অ্যাসাইনমেন্টটি হচ্ছে মডিউল দুই এবং সাব মডিউল তিন দশমিক এক থেকে তিন দশমিক চার যে দক্ষতাগুলো আপনি অর্জন করবেন সেই দক্ষতাগুলো ব্যবহার করে ডিজিটাল কন্টেন্ট তৈরির পরিকল্পনা করতে হবে এবং তা আপলোড করতে হবে। এবং এখানে যে কাজগুলো আপনাকে করতে হবে তা হচ্ছে, দেখুন প্রথম ধাপে যেটি করতে হবে, প্রথম থেকে পঞ্চম শ্রেণীর পাঠ্য বইয়ের যে কোনো বিষয় বিবেচনা করে একটি পাঠ নিয়ে ডিজিটাল কন্টেন্ট তৈরির পরিকল্পনা করতে হবে। অর্থাৎ এই ধাপে আপনি কোন বিষয় নিয়ে আপনি ডিজিটাল কন্টেন্ট তৈরি করবেন তার একটা পরিকল্পনা প্রণয়ন করতে হবে। দ্বিতীয় ধাপে যেটি করতে হবে, প্রেজেন্টেশনের প্রস্তুতি পর্বে স্বাগতম, শুভেচ্ছা, শিক্ষক পরিচিতি, পাঠ পরিচিতি, শিখন ফল, শ্রেণী উপযোগী পরিবেশ তৈরির জন্য স্লাইড বিন্যাস লিখতে হবে। অর্থাৎ এই বিষয়গুলো যেন সেই স্লাইডগুলোতে থাকে। এরপর তৃতীয় ধাপে যেটি করতে হবে, উপস্থাপন অংশে চিত্র বা image, video, table, shape, smart art ইত্যাদি ব্যবহার করে স্লাইড বিন্যাস লিখতে হবে। অর্থাৎ এই বিষয়গুলো যেন সেই বিষয়বস্তুকে ফুটিয়ে তোলে। সেখানে আপনার ইমেজের ব্যবহার থাকতে হবে, ভিডিওর ব্যবহার থাকতে হবে, টেবিল, শেপ এগুলোর ব্যবহার থাকতে হবে। সবগুলোর যে ব্যবহার থাকতে হবে তা নয়, এই বিষয়গুলো বেশিরভাগ যেন সেই স্লাইডে থাকে। চতুর্থ ধাপে বলা হয়েছে কোন কোন ক্ষেত্রে অ্যানিমেশন ব্যবহার করা হবে তা চিহ্নিত করতে হবে। এরপরে পঞ্চম ধাপে বলা হয়েছে কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করবেন তা সহ সকল বিষয় বিবেচনা করে ডিজিটাল কন্টেন্ট তৈরি পরিকল্পনা করুন। এটি হচ্ছে পঞ্চম ধাপ। এরপরে আরও অনুশীলন আছে। বলা হয়েছে প্রিয় অংশগ্রহণকারী, ভিডিওটি আবার পজ করুন, আপনার তৈরিকৃত ফর্মের লিঙ্কটি শেয়ার করুন এবং এবং ক্লিক করুন। ফর্মটিতে নিজের তথ্য দিয়ে পূরণ করে সাবমিট করুন। কাজটুকু করতে সমস্যা তৈরি হলে ভিডিওটি পুনরায় দেখুন এবং নির্ধারিত স্থানে আপলোড করুন। এরপরে যে অনুশীলনটি রয়েছে, বলা হয়েছে, প্রিয় দর্শক, ভিডিওটি এখানে পজ করুন, মুক্তপাঠের ওয়েবসাইটে প্রবেশ করে একটি অ্যাকাউন্ট তৈরি করুন এবং প্রোফাইলের তথ্য হালনাগাদ করুন। কাজটি করতে অসুবিধা হলে ভিডিওটি পুনরায় দেখুন এবং নির্ধারিত স্থানে আপলোড করুন। তার মানে আপনার যদি পূর্ব থেকেই মুক্তপাঠের অ্যাকাউন্ট থাকে এই কাজটি আপনাকে করতে হবে না, কিন্তু যদি না থাকে তাহলে এই অনুশীলন পর্যায়ে এসে আপনাকে মুক্তপাঠের একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্টের প্রোফাইল তথ্য হালনাগাদ করতে হবে, নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এরপরে আরেকটি অনুশীলন রয়েছে। প্রিয় দর্শক, এ পর্যায়ে ভিডিওটি পজ করে শিক্ষক বাতায়ন থেকে আপনার প্রয়োজন অনুযায়ী একটি কন্টেন্ট খুঁজুন এবং তা ডাউনলোড করুন। কাজটি করতে অসুবিধা হলে ভিডিওটি পুনরায় দেখুন এবং নির্ধারিত স্থানে আপলোড করুন। তার মানে শিক্ষক বাতায়নের একটি কাজ এখানে রয়েছে, কন্টেন্ট খুঁজতে হবে এবং সেটি ডাউনলোড করতে হবে এবং সেই বিষয়টা নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এরপরে ফাইনালি বলা হয়েছে প্রশিক্ষণার্থীদের সকল সাবমডিউল যথাযথভাবে শেষ করতে হবে। যথাযথভাবে শেষ করতে হবে। অনুশীলন থেকে শুরু করে যে ভিডিওগুলো বা যে পিডিএফগুলো রয়েছে সেগুলো ভালোভাবে শেষ করতে হবে। প্রতিটি মডিউল শেষে প্রদত্ত মূল্যায়নে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ কুইজে উত্তীর্ণ হতে হবে। তিনবারের বেশি আপনি ট্রাই করার সুযোগ পাবেন না। তিনবারের মধ্যে যদি আপনি পাশ করতে না পারেন তাহলে আপনার পরবর্তী মডিউলটি লক করে দেওয়া হবে। আর যদি লক হয়ে যায় তাহলে এইবারে আপনি কিন্তু আর কোর্সটি করতে পারবেন না। তার আগে খুবই সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। এই জন্য নিজে না পারলে আমরা এই বিষয়ে সাপোর্ট দিচ্ছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বলা হয়েছে সাবমডিউল দুই দশমিক সাত, তিন দশমিক তিন এবং তিন দশমিক চারে প্রদত্ত অ্যাসাইনমেন্টগুলো সম্পন্ন করে পিডিএফ আকারে সাবমিট করতে হবে। আপনি যে কাজগুলো করেছেন এই কাজগুলো আবার পিডিএফ করতে হবে, ঠিক আছে? কাজগুলো কিন্তু আপনাকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে করতে হবে এবং সেটা আবার পিডিএফ করে তারপরে সেটি আপলোড করতে হবে। আর এই কাজটি যদি সম্পূর্ণ না করেন তাহলে সার্টিফিকেট পাওয়া যাবে না এবং ফেস টু ফেস প্রশিক্ষণে অংশগ্রহণে আপনি যোগ্য বলে বিবেচিত হবেন না। এখন অনেকের প্রশ্ন, সার্টিফিকেট কখন পাওয়া যাবে? হয়তো আপনি অ্যাসাইনমেন্টও দিয়েছেন বা এদিকে কুইজে আপনি সফল হয়েছেন, এখন আপনি সার্টিফিকেট সার্টিফিকেট আপনি তাৎক্ষণিকভাবে পাবেন না। আজকেই একটা ভিডিও দেওয়া হয়েছে, আপনারা হয়তো দেখেছেন, সেখানে একজন ইনস্ট্রাক্টরের সাথে আমি কথা বলেছি, তিনি বলেছেন যে তাৎক্ষণিকভাবে সার্টিফিকেট পাবেন না। এই যে প্রোফাইল, আপনার প্রোফাইল বা আপনার আইসিটি অনলাইন কোর্সটি আপনি সম্পন্ন করলেন, এটাকে রিভিউ করা হবে, আপনার কাজগুলো দেখা হবে, দায়িত্বপ্রাপ্ত ইনস্ট্রাক্টর এটাকে অ্যাসাইন করবে, তারপরে আপনি সার্টিফিকেট পাবেন এবং ফাইনালি আপনি ফেস টু ফেস প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। তো আশা করি পুরো প্রক্রিয়াটি আপনারা বুঝতে পেরেছেন। আর যাদের কাছে এই ব্যাপারটি কঠিন মনে হচ্ছে তাদের জন্য বলে রাখি, আমরা এই কোর্সের জন্য আমরা সাপোর্ট দিচ্ছি, শুধু আপনাদের এই কাজটাই আমরা করে দেব না, সেই সাথে আপনাদেরকে বিশটি প্রি রেকর্ডেড ভিডিও দেওয়া হবে, যেগুলো প্র্যাকটিস করে আপনি ফেস টু ফেস প্রশিক্ষণে সুন্দরভাবে কোর্সটি সম্পন্ন করতে পারবেন। কারণ ফেস টু ফেস প্রশিক্ষণে যদি আপনি এই কাজগুলো না পারেন তাহলে কিন্তু সমস্যা হবে। ফেস টু ফেস প্রশিক্ষণে আপনি যাতে বাজিমাত করতে পারেন, সুন্দরভাবে কাজগুলো করে আসতে পারেন, এজন্য আমাদের প্রি রেকর্ডেড বিশটি ভিডিওর একটা কোর্স রয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের আসলে সাপোর্ট দরকার তাহলে যোগাযোগ করবেন।